লেপের নিচে আমার সিম্বা বউ সেজেছে, বউ সেজেছে, বউ সেজেছে, বউ সেজেছে রে সিম্বা। লেপের নিচে, লেপের নিচে, চাদরের নিচে আমার সিম্বা মণি। অমন বউ সেজেছ, বউ সেজেছ। চেহারাটা এত কালো করে রেখেছ কেন? কালো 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 করে রেখেছ কেন চেহারা? তুমি তুমি কালো করেছ কেন চেহারা? কালো করেছ কেন? ঘুমিয়ে আছো আমার সাথে? চোখ দুটি তোমার তারার মতো ঝলমলে সুন্দর, তুমি কত সুন্দর আমার সিম্বা, আমার সোনা পাখি জিদুমণি। কথা বলো, হা করো তো, হা করো দেখি, হা করো একটু, দাঁত দেখো, দাঁত দেখো, হা করো, হা করো, আমাকে দাঁত দেখাও, দাঁত দেখাও, দাঁত দেখা বলছি। শুনে পাখি, দাঁতটা দেখাও তো। তুমি ভালো লক্ষ্মী, দাঁতটা দেখাও। উম পেয়েছ গরম, উম পেয়েছ অনেক উম।